আসসালামু আলাইকুম। নাম কি তোমার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সুমন মিয়া।
মোহাম্মদ সুমন মিয়া। বাড়ি?
সরকার নগর পূর্বপাড়া 6 নং ওয়ার্ড।
আচ্ছা, তুমি সৌদিতে আসছো কত বছর হয়েছে?
2 বছর।
2 বছর, মাশাআল্লাহ। আচ্ছা, তোমার বিষয়ে আমরা একটা বিষয় জানতাম, তুমি যখন দেশে ছিলা, তুমি মুসলমান, কিন্তু মুসলমান না, যেহেতু মসজিদে নববীতে বসে আছি, তুমি দেশে থাকাকালীন মুসলমানদের ধর্ম বাদ দিয়ে হিন্দুদের পূজা, হিন্দুদের সাথে চলাফেরা, হিন্দুদের রীতিনীতি, এমনকি হিন্দুদের পূজা কবে সেই ডেটটা হিন্দুদের চেয়ে বেশি তুমি জানতাস।
হুম।
আমি গিয়ে মিথ্যা বলছি?
না না, ঠিক।
এটা তোমার চলাফেরা এরকম ছিল, কিন্তু এখন আমি দেখলাম তোমার সম্পূর্ণ পরিবর্তন। এই পরিবর্তনটা কিভাবে কিভাবে আসতো পরিবর্তনটা
এটা মনে করুন আপনার যখন আইসি মদিনা, পরে মনে করেন উমরা করলাম, পরে সপ্তাহ একটা বাদ দিয়ে দিছি, সমাজ করি।
মদিনায়? মাশাআল্লাহ। মানে তুমি বাংলাদেশ থেকে আইসা সৌদি আরব আইসা মক্কা এসে উমরা করছো, তারপর মদিনায় চাকরি করো, তো অবাকের সবকিছু বাদ দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
মানে তুমি কি বুঝতে পারছো যে ইসলাম ধর্মের উপরে আর কোনো ধর্ম নাই?
হুম।
আর কখনো হবে যে বাংলাদেশে গিয়ে আবার তুমি পূজা শুরু করো?
না না, রাদিন কি আর আইবো আর এইসব কথা তার কি আসল
হ্যাঁ, হবে না। এটা কি পাপ কাজ তুমি বুঝতে পারছো?
তার আম হইতে গিয়ে আবার দেশে গিয়ে এইসব কাজ করা তো আমার এই ঘুরে গেলে কেটারে কইতেন যে আগের কি হইতে কি লাভ হইলো, সারা লাইফ কোনো লাভ নাই, যা পুণ্যি কামায়াম কি এক সফল তো করা সারা লাইফ দেখা গেছে আমরা গান গাইলাম সকালে সীতাকার বাপটা তো শেষ সব মানে মনে করেন এগুলা বলা যাবে না,
আর কোনো লাভ হবে না। সারা রাত কি বলতে চাইছো? আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু বলা যাবে না, হ্যাঁ? সীতা রাম এগুলা বলা যাবে না, কারণ তুমি মুসলমান।
এটি বলা যাবে না।
বলো, আমি সব ধর্মের প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু তুমি যেহেতু একজন মুসলমান, মুসলমান হিসাবে মদিনায় এসে তোমার জীবনটা পরিবর্তন করতে তুমি আমাকে বলছো, তাই না?
হুম। হ্যাঁ,
তাহলে তোমার মধ্যে এটাই থাকতে হবে, যারা হিন্দু ধর্ম পালন করে তাদের ধর্মকে আমরা শ্রদ্ধা জানাই। তোমার জন্য আমি বলতেছি, তুমি একজন মুসলমান, মুসলমান হিসেবে তুমি যেহেতু বলছো মদিনায় এসে তোমার জীবনটা ঘুরে গেছে, পাল্টে গেছে, সত্যের পথ দেখছো, নামাজ পড়ো, রোজা রাখো, তাহলে অবশ্যই এটা যেন ধরে রাখতে পারো।
অবশ্যই আমরা হুম এই তো বাকি দিনটা যাতে এইভাবে কাটাইতে পারি আর পরে থাকতে পারি মদিনা।
মদিনা তোমার কেমন লাগে?
মদিনা তো ভালো লাগে।
এই যে মসজিদে নববীতে বসে আছে, আমাদের পিছনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক, অসম্ভব একটা ভালো লাগে কাজ করতে চান।
হুম। ইনশাল্লাহ এটা তো ভালো লাগে।
এই ভালো লাগে তো আমরা তো বাংলাদেশ থেকে আসছি সাময়িক সময়ের জন্য, কিন্তু তোমার তো একটা লং টাইম 2 বছর যাবত আছো, আরো থাকবা যতদিন থাকে, এই ভালো লাগা তো আছে।
অবশ্যই। হ্যাঁ, এই
আচ্ছা, তুমি আরেকটা কথা বলছিলে, কাজের ফাঁকে ফাঁকে যখন তোমার ছুটি হয় বা তোমার টাইম থাকে নামাজ পড়া, তুমি ফজরের যে নামাজটা, এটা নাকি মসজিদে নববীতে এসে, এটা কেন?
হুম হুম হুম। হ্যাঁ,
এটা তোমার ভালো লাগে এত দূর থেকে এসে
মসজিদ আছে কাছে, আমার মসজিদও ভালো লাগে না। আইলে আইলে মনে করেন আপনার নববিত আসে আর নাইতে আমি আই আমার নই বালা এই দেন আই বলি মানে অন্য একটা মন ওই অন্য একটা জোর শুটে শুনলে মানে একটা বাবু মানে।
এখানে ভালো লাগে, অন্য একটা ভালো লাগা কাজ করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, thank you, ভালো থাকবেন।